নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, নারকেলের দুধ দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা মশলাগুলো বেটে নেব। মিক্সিতে কুচনো পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা দিয়ে সামান্য জল দিয়ে এটার পেস্ট করে নেব। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবার এটার পেস্ট করে নেব। মশলাগুলো বাটা হয়ে গেছে। তারপর ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে হলুদ ও নুন দিয়ে ভালো করে মেখে নেব। তারপর একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। মাছগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে দিয়ে বেটে রাখা মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা হালকা ভাজা ভাজা করে নেব। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে নারকেলের দুধ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে বেরেস্তা দিয়ে আবার এটাকে আমরা ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা দশ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কুচনো ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নারকেলের দুধ দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। এভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।